আমি প্রথমে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি, তো তখন দেখাচ্ছি এর সাথে আরেকটা বাচ্চা ছিল। এই বাচ্চাটা এখন দুইটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, ওকে আমরা এখানে নিয়ে আসছি রেস্ট করার জন্য এসির তলে। এসিটা দেখাও, এসির তলে নিয়ে আসি, এসির তলে রেস্ট করালাম। কিন্তু ওর সাথে যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটা এখন নাই এখানে। তো এই বাচ্চাটাকে রেস্ট করালাম, আমরা পানি খাওয়াইলাম, তো খাবার খাওয়াইলাম। আমাদের অসীম ভাই খাবার নিয়ে আসছিল ক্যান্টিন থেকে, ওই খাবার আমরা খাওয়াইলাম। তো এখন বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো বাচ্চা বড় হয়ে গেছে, তো এখন ওর মাও নাই বাসায়, ওর সাথে যে বাচ্চাটা, ও বাচ্চাটাও নাই। তো এখন কি করবো আমরা? তো নিয়ে আইছি, তো রেস্ট টেস্ট করে খানা মানা খাওয়াইলাম। দেখি এখন সকালবেলা ওকে এক জায়গায় রাইখে দিব ওর মতন, যেখানে খুশি সেখানে যাক, সমস্যা নাই। তো এই ভিডিওটা এই জন্য নিয়ে এলাম যে আগের ভিডিওতে আপনাদের দেখাইছি, বাসা সহ বাচ্চা সহ দেখাইছি। এখন ওদের বাসায় কেউই নাই, ওকে একলা পাইছি। ও বাসায়ও ছিল না, বাসার বাইরে ছিল। তো নিয়ে এসে আজকে এখানে রেস্ট করালাম পুরো রাত। এখন রাত 1টা বাজে। তো আপনাদের দেখা দিচ্ছি রাত এখন কয়টা বাজে। তো দেখেন এখন রাত 12টা 4 বাজে। তো রাত 12টা 4 বাজে, এই সন্ধ্যা 6টা থেকে নিয়ে আসছি। আমরা সবাই 5-6 জন মিলে একে রেস্ট করাইছি, খানা খাওয়াইছি। তো যাক, ও এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। সকালবেলা ছাড়িয়ে দিব। সবাই ওর জন্য দোয়া করবেন, ও বড় হোক। দেখুন, এই পাখিটার নাম হলো।